আমরা এই শোক সংবাদটা শোনার পর গোটা ত্রিপুরা রাজ্যের ন্যায় আমাদের ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তাদের সবাই অত্যন্ত ব্যথিত এবং দুঃখিত। যেহেতু জন্ম হলে মৃত্যু অনিবার্য, কিন্তু এইভাবে দীর্ঘদিন উনি চিকিৎসাধীন থাকার পর হঠাৎ চলে যাবেন সেটা আমরা কল্পনাও করতে পারি। যেহেতু উনি চলে গেছেন, উনি ওনার বিদায়ী আত্মার আমরা সদ্গতি কামনা করি এবং ওনার সুস্থ পরিবার, সেই পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি এবং আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলা সকল স্তরের কার্যকর্তা ওনার পরিবারের সাথে থাকবে এবং আমাদের কাছে যতটুকু খবর আছে, গতকালকে প্রায় রাত্র তিন ঘটিকায় উনি বেঙ্গালুরুর একটা বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো আমাদের এখান থেকে আজকে আমাদের সাংগঠনিক স্তরের এবং ওনার পরম আত্মীয় স্বজনেরা ওনারা বেঙ্গালুরুতে বিকাল চার ঘটিকার ফ্লাইটে যাবেন। সেখানে গিয়ে ওনাকে কি, ওনার মরদেহ কিভাবে বেঙ্গালুরু থেকে আগরতলা হয়ে আমাদের ধর্মনগরে পৌঁছানো যায় তার সঠিক বন্দোবস্ত করার জন্য আমার আমরা এটাও শুনেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা উনি ইতিমধ্যে একটা পোস্ট করে ওনার আত্মার সদ্গতি কামনা করেছেন এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং সরকারিভাবে ওনাকে সেই বেঙ্গালুরু থেকে আগরতলায় নিয়ে আসার যে সরকারি উদ্যোগ সেটাও উনি মানে করছেন। আমরা আশাবাদী আজকে না হলেও আগামীকালকে আমাদের সবার যিনি মার্গদর্শন ছিলেন, যার কাছ থেকে আমরা রাজনীতির শুরুয়াত করে আমরা যার মার্গদর্শনে আমরা রাজনীতিতে অবতীর্ণ হয়েছি, শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহাশয়, আগামীকালকের শেষ বেলা অবধি হয়তো আমাদের ধর্মনগরে ওনার মরদেহ নিয়ে আসা হবে। তো আমরা সেই মরদেহ আমরা পার্টি অফিসে শ্রদ্ধা জানিয়ে আমরা খোলা মাঠে যাতে উত্তর ত্রিপুরার ওনার শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সকল স্তরের সাংগঠনিক স্তরের কার্যকর্তারা ওনাকে শেষ শ্রদ্ধা নিবেদন করতে পারে, সেই ব্যবস্থা এবং উদ্যোগ নেওয়ার পরিকল্পনা আমরা করছি। নমস্কার।